আজকে আম্মুর হাতের সিক্রেট কালো ভুনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই কালো ভুনাটা এতটাই মজার যে এটা চুলা থেকে নামানো মাত্রই কিন্তু ফুরিয়ে যাবে। কালো ভুনাটা হচ্ছে একদম হিট একটা আইটেম, আর তাই তো নামি দামি কোনো মশলা ছাড়াই একদম অথেন্টিক রেসিপিতে গরুর মাংসের কালো ভুনার রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, তাও আবার একদমই সহজভাবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আজকের এই ভিডিওটা অনেক রিকোয়েস্টের একটা ভিডিও। অনেক আপুরে আমাকে কমেন্ট করে বলছিল যে আম্মুর হাতের কালো ভুনার রেসিপি দেওয়ার জন্য। সো ফাইনালি আজকে সেই ভিডিওটা নিয়ে চলে আসলাম। আর যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কালো ভুনার জন্য এখানে আমার আম্মু নিয়েছে হচ্ছে 2 কেজি পরিমাণ গরুর মাংস। এর মধ্যে দিয়ে দিয়েছে হচ্ছে কালো গোলমরিচ, এলাচ, দারচিনি, সেই সাথে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, বাদাম বাটা, জিরা বাটা। আমি শুধু ইনগ্রিডিয়েন্টসগুলো বলে দিচ্ছি, পরিমাণটা বলছি না, কারণ এটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কতটুকু মাংস নেবেন। মাংসের পরিমাণ বুঝে হচ্ছে আপনাকে মশলাগুলো দিতে হবে, তো এর জন্য আমি আর কিছু বলছি না। তবে আপনাদের যদি কোনো পরিমাণ কিংবা কোনো কিছু বুঝতে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেন এর মধ্যে আম্মু দিয়ে দিল হচ্ছে টক দই, সেই সাথে ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিল কালো গোলমরিচের গুঁড়ো, আর মাস্ট যেটা দিতেই হবে সেটা হচ্ছে পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিল হচ্ছে কালো জিরা, যেটা আমাদের শরীরের জন্য অনেক উপকার, বাট আমরা এটার মর্মই বুঝি না। এটা আমাদের খেতে অনেক বেশি তেতো লাগে, that's why আমরা খেতে চাই না, বাট এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ইম্পর্ট্যান্ট। দেন আম্মু দিয়ে দিল হচ্ছে সয়াবিন তেল। আজকের এই কালো ভুনাতে আম্মু দুইটা তেলই ব্যবহার করেছে, সরিষার তেল প্লাস হচ্ছে সয়াবিন তেল। এই কালো ভুনার মেইন পার্ট হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, তো এখানে আম্মু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিল পরিমাণ মতো সরিষার তেল। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছে কিছু কাঁচা পেঁয়াজ। আসলে কালো ভুনার মধ্যে পেঁয়াজের কোনো বিকল্প নেই, অনেক পেঁয়াজ লাগে এই কালো ভুনার মধ্যে। তবে এই পেঁয়াজটার কারণে কিন্তু কালো ভুনাটা আরও বেশি মজা হয়, যত বেশি পেঁয়াজ দেওয়া যায় ততই ভালো। সব মশলাই কিন্তু দেওয়া ডান। এখন হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট পার্ট, সেটা হচ্ছে গরুর মাংসটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মাখাতে হবে। আপনি এই মাংসটাকে যত সময় ধরে মাখাতে পারবেন ততই ভালো, কারণ মাংসর মধ্যে মশলাটা ঢুকবে। এর জন্য আর কি যতটুকু পারা যায়, যত সময় নিয়ে পারা যায় মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এমন না যে 1 ঘন্টা ধরে মাখাতে হবে, তেমনটা না, বাট একটু বেশি সময় ধরে মাংসটা মাখালেই এর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। That's why আপনারা একটু চেষ্টা করবেন মাংসটাকে খুব ভালোভাবে মাখানোর জন্য।
এখানে আমি আমার আম্মুকে হেল্প করছিলাম, মানে একটু মাখাতে হেল্প করছিলাম, আমি মাখিয়ে দিচ্ছিলাম যাতে করে আমার আম্মুর কষ্ট না হয়, হাত জ্বালা পোড়া না করে। যদিও আম্মু আমাকে একদমই মাখতে দেয়নি, তারপর অনেক জোর করে নিয়েছি আমি মাখানোর জন্য। আপনারাও চেষ্টা করবেন মাকে এমন করে হেল্প করার জন্য, এতে করে কিন্তু মা অনেক বেশি খুশি হয়। যাই হোক, বোধহয় একটু বেশি জ্ঞান দিয়ে ফেললাম। এইখানে কিন্তু এরই মাঝে মাখা হয়ে গিয়েছে, আম্মু এটা হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছে। এখন এই মাংসটাকে আম্মু 20 মিনিটের জন্য ঢেকে রাখবে, আর এই 20 মিনিটের মধ্যেই কিন্তু মাংস থেকে বেশ কিছুটা পানি বের হয়ে আসবে। তবে আপনারা চেষ্টা করবেন যে এই পানিটা দিয়ে মাংসটা সেদ্ধ করে নেওয়ার, চুলার আঁচ একেবারে মিডিয়াম লোতে করে দিয়ে। তবে যদি আপনাদের এই পানি দিয়ে মাংসটা সেদ্ধ না হয়, সেক্ষেত্রে আপনারা অল্প অল্প করে পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে পারেন। তবে এখানে কিন্তু কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম লোতে রাখতে হবে, আমি আবারও বলছি। এখানে মাংসের যে ঝোলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাংস থেকে বের হয়েছে, আর আম্মু এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছে। এরপর যখন এই ঝোলটা একেবারে টেনে গিয়েছে সেই পর্যায়ে হচ্ছে আম্মু এখানে কুসুম গরম পানি অ্যাড করেছে, বাট সেটার ক্লিপ আর দেখানো হয়নি, তবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে কুসুম গরম পানিটা একবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে এখানে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না মাংসটা সেদ্ধ হচ্ছে। পানি দিয়ে অবশ্যই মাংসটাকে ঢেকে রাখতে হবে, আর অবশ্যই একটু পরপর এসে এসে নেড়ে দিতে হবে, নয়তো কিন্তু নিচে লেগে যেতে পারে। এভাবে করে মাংসের পানিটা টানতে টানতে মাংসের কালার চেঞ্জ হয়ে আসবে একটু একটু করে। অলরেডি কিন্তু মাংসের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, আর একটু পরে একেবারে গরুর মাংসের কালো ভুনার কালার চলে আসবে। এরই মাঝে কিন্তু কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে, একেবারে কালো ভুনার কালার চলে এসেছে, আর মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একেবারে টেনে গিয়েছে। এখন kala bhunaর লাস্ট পার্ট হচ্ছে বাগার দেওয়া। তো বাগারের জন্য এখানে আম্মু পেঁয়াজ কুচি, রসুন কুচি, সেই সাথে হচ্ছে 3-4টা শুকনো মরিচ একসাথে করে ভেজে নিচ্ছে, মানে সব কিছুকে বেরেস্তা করে নিচ্ছে। এই তো এরই মাঝে কিন্তু বেরেস্তা করা হয়ে গিয়েছে। এখন এই কালো ভুনার মধ্যে বেরেস্তা দিয়ে খুব সুন্দরভাবে গরুর মাংসের সাথে মিশিয়ে নেওয়া হবে। আমি যখন একেবারেই ছোট ছিলাম তখন আম্মু যখন গরুর মাংসের কালো ভুনা করতো, তো তখন আমি ভাবতাম যে এগুলোকে আম্মু হচ্ছে ফ্রাই করে নিয়ে এসেছে।
মানে কালো ভুনা ভাবতাম যে মশলা দিয়ে জাস্ট আম্মু চিকেন ফ্রাইয়ের মতো ভেজে নিয়ে এসেছে, তখন এমনটা মনে হতো। বাট এখন বড় হয়েছি, এখন বুঝি, এখন ভাবি যে ছোটবেলায় এগুলো কি ভাবতাম, কি ভেবেছি আর কিভাবে বানাতে হয়। I think আমার মতো আপনারা অনেকেই আছেন যারা ছোটবেলায় এরকম টাইপেরই কিছু ভাবতেন, তাই না? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, দেখবো আমার সাথে কার কার মিল আছে। বেরেস্তাটাকে আম্মু মাংসের সাথে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো এভাবেই নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছে। অ্যান্ড then হচ্ছে আম্মু পাউডার মিল্ক দিয়ে দিচ্ছিল, আর এই পাউডার মিল্কটাই কিন্তু কালো ভুনার টেস্ট আরও দ্বিগুণ করে দেয়। পাউডার মিল্ক দিয়ে আম্মু আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন কিন্তু মাংসের সাথে এখনও বেশ কিছুটা ঝোল ঝোল লেগে আছে। মাংসের গায়ে লেগে থাকা এই ঝোলটাকেও একেবারে শুকিয়ে ফেলতে হবে। এর জন্য আম্মু পাউডার মিল্ক দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম লোতে করে ঝোলটা একেবারে টেনে আসা পর্যন্ত অপেক্ষা করছিল। পাউডার মিল্ক দেওয়াতে কালো ভুনাটা সাদা সাদা লাগছে, বাট ঝোলটা যখন একেবারে টেনে যাবে তখন কিন্তু একেবারে কালো ভুনার কালার চলে আসবে। কখন আপনি কালো ভুনাটাকে চুলা থেকে নামাবেন কিংবা কখন আপনি বুঝবেন যে আপনার kala bhuna একেবারে তৈরি হয়ে গিয়েছে, যখন দেখবেন যে ঝোলটা একেবারে টেনে উপরে তেল ভাসছে, সেই পর্যায়ে আপনাকে বুঝতে হবে যে আপনার kala bhuna একেবারে পারফেক্টভাবে তৈরি। আর ওই পর্যায়ে আপনি চুলা থেকে কালো ভুনাটা নামিয়ে ফেলবেন। ঠিক এমনভাবেই যখন তেলটা উপরে ভাসবে, কত সহজেই তৈরি হয়ে গেল পারফেক্ট ঐতিহ্যবাহী kala bhuna. আপনাদের কাছে কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। I hope আমার আজকের এই ভিডিওটা থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching this video. Allah Hafiz.